আসসালামু আলাইকুম গাইস। তো দেখতাছি এই জায়গায় একজন মহিলা মানুষ, আমার মার সমান বয়স, আসলে শাক বিক্রি করতেছে। আচ্ছা খালা, এই পুঁই শাকটার দাম কত? এটার দাম চল্লিশ টাকা। কত দাম?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এটা আমি নিলাম। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত? এটা বিশ টাকা। আচ্ছা, বিশ আর চল্লিশ কত হইলো? ষাট।
ষাট,
আপনি হিসাব করতে পারেন তো?
হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা হয়েছে। তো আচ্ছা খালা, আপনাকে এই জায়গা দেখা মনে হইলো যে আপনার বয়স কত হবে আসলে?
কত হইবে?
একটু জোরে বলতে হবে।
চল্লিশ, চল্লিশ কি পঁয়ত্রিশ হইবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হবো। আচ্ছা, যাই হোক, আপনি এই শাকগুলা কোথা থেকে নিয়ে আসেন? কোথা থেকে?
এরই তো দাসের কান্দির আছে, আমার নিজের হাতের আছে।
একটু জোরে কইতে হইবো খালা।
দাসের কান্দির আর আমার নিজের হাতের শাক।
ও, দাসের কাছ নিয়ে আর নিজের হাতের তার নিয়ে আসে এই রাস্তা রাতে। আচ্ছা, রাতে আপনারা শাক বেচেন কেন? দিনে বেচতে পারেন না?
না, দিনে তো এনে বসে না কেউ, এনে বসে রাত্রে।
আচ্ছা, এনে দিনে মার্কেট বসে না, আসলে রাত্রে বসে। তো আমার খুব ভাল লাগলো আসলে, আমার মার সমান বয়স, তাকে আমি দেখা কাজ করতে দেখে, এই যে রাস্তায় শাক বিক্রি করতে দেখে আমার খুবই ভালো লাগলো। আমি কই ভিডিওটা আমি আসলে তুইলা নেই, কারণ একজন মা মানুষ, ঠিক আছে। আর সবাই আমার এই মার জন্য দোয়া করবেন। আসলে এই জায়গা পরিশ্রম করতে বসে সৎভাবে কিছু করার চেষ্টা করতেছে, এরে দেখে আমরা অনেক কিছু শিখতে পারি। যারা ঘুষ খায় এবং চাঁদাবাজি করে তারা অন্তত এরে দেখেন যে রাত্র নিজে লাগায়া শাক রাস্তার কিনারে ব্যস্ত আছে। আপনারা এই জায়গাতে অনেক কিছু শিখতে পারেন এর কাছের থেকে আইসা। তো দুইটা তো ষাট টাকা হলো না? তো আমার এই দুইটা দিয়ে দেন। প্যাকেট কো আপনার প্যাকেট দেন, প্যাকেটে করে দেন। ষাট টাকা না, পঞ্চাশ টাকা দে, দুইটা পঞ্চাশ টাকা দে। হ্যাঁ, ষাট টাকায় দিয়ে দেবো।
না, ষাট টাকা দেন। হ্যাঁ
আচ্ছা, সে ষাট টাকা চাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো কাটা
আমি তাকে ষাট টাকা দেওয়ার চেষ্টা করতেছি গাইস, আপনারা দেখেন।
কাটা লোক ওই কাটা না মা, ওই দাম বেশি। ওই কাটা করতে একটা ঘন্টা সময় লাগে।
একটা কিট্টুই থাক, একটা কিট্টুই থাক। আচ্ছা, এই যে খালা দেন।
আমি আপনাকে একশো টাকাই দিলাম, ঠিক আছে? আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
খুশি? একশো টাকা নিলে খুশি? তো খালা একশো টাকা নিলে খুশি। তো আমার অনেক ভালো লাগলো আপনাকে দেখা যে আপনি সৎভাবে আসলে এই জায়গা শাক বিক্রি করতেছেন রাত্রে, ঠিক আছে? তো খালা আসলে কি আমি শাক নিতে আসি নাই, আপনাকে আমি সাহায্য করতে আসি নাই। আমি খুশি হয়ে আপনার যদি বাসায় ছোট ছেলে মেয়ে থাকে একশো টাকা দেওয়া বিস্কুট কিনা তাকে খাওয়াবেন, আর শাকটি আপনি আবার থিয়া দেন, শাকটি সাজায়া আরেকজনের কাছে বেচবেন, ঠিক আছে? আমি আপনার ছেলের মতো না, আমি আপনাকে কিছু খাওয়াইতে পারি না।
হ্যাঁ তাহলে টেয়াটা লই যান, টাকা দিয়ে আর কি করবো, নিয়ে যান।
আর না না, এই টাকা দিয়ে আপনি ছোট ছেলে মেয়েদের কিছু কিনা দিবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আজকের মতো এখানে বিদায় দর্শক। তার কাছের দিকে অনেক কিছু শিকার আছে, আপনারা আমার এই পেজটিকে সবাই ফলো করেন এবং বেশি বেশি শেয়ার করেন, যিনি আমি মানুষের পাশে এসে এইভাবে দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম।